আমাদের অধ্যাদেশ জারি করতে বিলম্ব হওয়ার কারণ, খসড়া জারি হওয়ার পরে মানে পক্ষপাতিত্ব হয়ে গেছে, মানে ও পক্ষতে ভাগ হয়ে গেছে, স্যাররা এক পক্ষে চলে গেছে, আমরা অন্য পক্ষে। মন্ত্রণালয় থেকে যে খসড়া জারি করা হয়েছে সে মানে সেটার বিপক্ষে আমাদের কলেজের স্যারগুলো।
আমরা এখানে থাকবো না। মাঝখানে যারা আছেন,
তো এই জন্য মানে মন্ত্রণালয় ডিসিশন নিতে পারছে না যে কোন দিকে আসলে যাবে, শিক্ষার্থীর কথা শুনবে না স্যারদের কথা শুনবে, এটা নিয়ে তারা একটু বিলম্ব করছে।
সুপ্রিয় সংগ্রামী সাথীগণ, রাস্তার মাঝখানে হাঁটাহাঁটি করে কখনো আন্দোলন সফল হয় না।
ইনশাল্লাহ তারা আমাদের পক্ষে ভালো একটা রেজাল্ট দিবে আমরা আশা করছি।
আপনারা সবাই ব্লকেটে চলে যান, ব্লকেট পয়েন্টগুলোতে চলে যান, ব্লকেট পয়েন্টগুলোতে চলে যান।
এতদিন যে আমরা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিলাম, তত মানে আমাদের খসড়ায় কোথাও উল্লেখিত নাই যে ইন্টারমিডিয়েট বাদ যাবে বা অন্য কিছু, আগের মতোই সবকিছু থাকবে, কিন্তু সাতটা ক্যাম্পাস মিলে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠন হবে।
অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দাও।
আর ঐতিহ্যের কথা যখন বললে, এতদিন যেহেতু আমরা ঢাকা ভার্সিটির আন্ডারে ছিলাম, তখন কি এদের ঐতিহ্য নষ্ট হয় নাই?
সুপ্রিম কোর্টের পাশে আমরা যাই ভাই, ওখানে ঝামেলা হচ্ছে, সুপ্রিম কোর্টের পাশে যাচ্ছি না কেন ভাই? কথা কি আমরা শুনি না? কানে কি যায় না
আন্ডারে এবার এটাও তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই থাকবে।
ভাই? কানে কি কথা যাচ্ছে না ভাই?
ঢাকার ভিতরে ঢাকার আন্ডারে থাকলে ঐতিহ্য বজায় থাকে, আর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকলে ঐতিহ্য বজায় থাকে না, এটা কেমন কথা?
আমরা কিসের জন্য আসছি?
এটা কোনো ঐতিহ্যের কথা না, এটা হচ্ছে নিজের নিজের স্বার্থ উদ্ধারের জন্য ঐতিহ্যের নাম করে চালানো হচ্ছে। এইটা তাদের মন্তব্য, তারা হয়তো তাদের দিক দিয়ে সঠিক, আমরা আমাদের দিক দিয়ে ইনশাল্লাহ আমরা যুক্তিমূলক কথা বলছি। কিন্তু তিতুমীর যে স্বতন্ত্র একা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে, এটা ভুল কথা। কারণ তাহলে সাতটা বিশ্ব সাতটা কলেজে তো বলবে আমরা একা একা একটা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখি, ইডেন বলবে আমরা মহিলা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখি, তখন কি হবে? তাই চাচ্ছি সবকিছু সমাধান করে সাতটি কলেজ মিলে একটা বিশ্ববিদ্যালয় হোক, যাতে সবার সুবিধা হোক, বিশ্ববিদ্যালয়ের সিট বাড়ুক, আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম একটা বিশ্ববিদ্যালয়, উন্নত মানের একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাক। এটা টোটালি শিক্ষা মন্ত্রণালয়ের উপরে নির্ভর করে তারা শিক্ষার মান কেমন দেবে বা কেমন হচ্ছে গবেষণামূলক শিক্ষা দেবে। কিন্তু একটা ইউনিভার্সিটির আমার মতে একটা গবেষণামূলক শিক্ষা, উন্নত মানের শিক্ষা, যাতে আমরা ভালো কিছু করতে পারি। আমরা দেখবেন আপনারা যে বেশিরভাগই বড় পদের লোক কিন্তু হচ্ছে আপনার ভার্সিটি থেকে এসছে, বড় বড় ভার্সিটি থেকে, ন্যাশনাল থেকে খুব কম মানুষই আসছে। তাহলে আমরা যেহেতু একটা ভার্সিটিতেই পড়বো, তাহলে একটা উন্নত মানের শিক্ষা, উন্নত ছাড় এবং উন্নত গবেষণামূলক শিক্ষা, যাতে আমাদের প্রজন্মে আমরা ভালো কিছু করতে পারি, আমরা দেশের উন্নতি করতে পারি।